নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলু পটলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ আলু পটলের ডালনা। এর জন্যে আমি পরিমাণ মতো পটল নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, অল্প খোসা রয়েছে। একটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে আলু। দুটো বড় সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আলু পটলের ডালনা তৈরি করি। আলু পটলের ডালনা তৈরি করার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি 2 চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করব, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে তৈরি করতে পারেন। এই কড়াইতে করে আমি পটল ভেজেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পটল। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু আমি আগে অ্যাড করলাম। পটল সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই পটল আমি পরে অ্যাড করছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ আলু ও পটলের সাথে মিক্সড করে দেব। আলু পটল হালকা করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে। আলু পটল একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, 5 ফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। 10-15 সেকেন্ড 5 ফোড়ন ও তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে ভাজা মশলা। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে জিরে ও ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো।
আলু পটল ভাজবার সময় আমি আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, তাই আমি এখন আর লবণের ব্যবহার করছি না। যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 4-5 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলু পটল। আলু পটল ভাজতে ভাজতে আমি অন্য কাজ করছিলাম, তাই আলু পটল আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। মশলার সাথে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। মশলার সাথে আলু পটল বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি আমার পরিমাণ মতো জল অ্যাড করলাম। গ্রেভির সাথে আলু পটল আরও 2-3 মিনিট রান্না করব। আলু সেদ্ধ হয়ে গেছে। আর লাগছে kasuri methi। সামান্য পরিমাণে kasuri methi আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। kasuri methi কখনোই বেশি ভাজবেন না, বেশি ভাজলে কালারটা খারাপ হয়ে যাবে, ফ্লেভারটাও আসবে না। আর দিয়ে দেব হাফ চামচ Garam masala powder। kasuri মেথির সাথে Garam masala powder বেশ ভালো করে মিক্সড করে দেব। 3-4 মিনিট গ্রেভির সাথে আলু পটল রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা kasuri methi, Garam masala powder। আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী ঘির ব্যবহার, সামান্য পরিমাণে ঘির ব্যবহার করতে পারেন, স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। kasuri methi ও Garam masala powder গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে kasuri methi ও গরম মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ আলু পটলের ডালনা বা আলু পটলের তরকারি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।